নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো এই ভিডিওতে আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে, বেঙ্গালুরু এফসিকে নিয়ে, পাঞ্জাব এফসিকে নিয়ে এবং মুম্বাই সিটি এফসি ও ইস্টবেঙ্গলকে নিয়ে। তো এই কটা ক্লাবকে নিয়ে কয়েকটা ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি চেন্নাই এফসিকে নিয়ে, তো চেন্নাই এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে Chennai Fc একজন ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডারকে সাইন করাতে চলেছে। প্লেয়ারটির নাম হলো লুকাস বারাম্বিল্লা। তো এই প্লেয়ারটিকে Chennai Fc তাদের দলের সামনের মরশুমের জন্য সাইন করাতে চলেছে। তো প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 2.5 কোটি টাকার মতন মার্কেট ভ্যালু। তো প্লেয়ারটির বয়স হচ্ছে 29 বছর। তো প্লেয়ারটি এর আগে যেই ক্লাবে খেলেছিল সেই ক্লাবে 21টা অ্যাপিয়ারেন্সে একটা গোল এবং 3টে অ্যাসিস্ট করে। তো এখন আপডেট এটাই যে Chennai Fc সামনের মরশুমে এই ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডারকে সাইন করাতে চলেছে, লুকাস বারামিল্লাকে। এই প্লেয়ারটিকে Chennai Fc সামনের মরশুমে তাদের দলে সাইন করাতে চলেছে। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে একটা রিউমার বেরিয়ে আসছে। তো রিউমারটা হলো যে বেঙ্গালুরু এফসি একজন আলবেনিয়ান স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটির নাম হলো ফ্লোসার্ট মালেই। তো এই ফ্লোসার্ট মালাইয়ের সঙ্গে বেঙ্গালুরু এফসি তারা কথাবার্তা চালাচ্ছে। তো এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসির কথাবার্তা প্রায় 50% এতটা এগিয়েছে বা এতটা কথাবার্তা হয়েছে এরকম। তো যদি প্লেয়ারটার সম্পর্কে কথা বলি, তো প্লেয়ারটি এখন যেই ক্লাবে খেলছে তো সেই ক্লাবে এই প্লেয়ারটি 8টা অ্যাপিয়ারেন্সে একটা গোল একটা অ্যাসিস্ট করে। এই ফ্লোসার্ট মালিয়ের মার্কেট ভ্যালু হলো 1.5 কোটি টাকার মতন। তো প্লেয়ারটির বয়সটা খুবই কম, প্রায় 29 বছর বয়স। তো এই প্লেয়ারটির সঙ্গে বেঙ্গালুরু এফসি তারা কথাবার্তা চালাচ্ছে। তো কথাবার্তা মোটামুটি 50% এরকম এগিয়েছে পার্সেন্টেজের দিক থেকে। তো এরপর যদি এই ব্যাপারটা নিয়ে পরে কোনো আপডেট বেরিয়ে আসে, তো আমি তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে একটা শর্ট ভিডিও করে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, কথাটা হলো যে ধরো কোনো ক্লাবের সঙ্গে কোনো প্লেয়ারের কোনো একটা রিউমার বেরিয়ে এসছে, তো সেই রিউমারটা যখন আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো, জানিয়ে দেওয়ার পর যখন পরে সেই রিউমারটা যখন কনফার্ম হয়ে যাবে বা যখন ডিলটা সাইন হয়ে যাবে, তো সেই সাইন আপডেটটা আমি তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ব্যাপারটা হলো এটাই যে যখন কোনো রিউমার আপডেট আমি তোমাদেরকে জানাবো, তো সেই রিউমারগুলো যখন কনফার্ম আপডেট হয়ে যাবে বা ডিল সাইনিং হয়ে যাবে, তো সেই আপডেটগুলো আমি তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে শর্ট ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে Punjab FC North East United এফসির প্লেয়ার হীরা মণ্ডলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো হীরা মণ্ডলের সঙ্গে পাঞ্জাব এফসির কথাবার্তা প্রায় 58% এতটা এগিয়েছে পার্সেন্টেজের দিক থেকে। তো এই ব্যাপারটা নিয়ে যদি পরে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহামেডান এফসিকে নিয়ে। তো মোহামেডান এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে Mohammedan FC North East United এফসির একজন ইন্ডিয়ান সাইড ব্যাকের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটির নাম হলো গৌরব বেরা। তো এই গৌরব বেরার সঙ্গে মোহামেডান এফসি তারা কথাবার্তা চালাচ্ছে। তো গৌরব বেরার সঙ্গে মোহামেডান এফসির কথাবার্তা প্রায় 80% এতটা এগিয়েছে। তো তোমরা ধরতেই পারো যে গৌরব বেরা সামনের মরশুমে মোহামেডান এফসিতে যেতে চলেছে, এরকম একটা আপডেট। তো 80% কথাবার্তা এগিয়ে গেছে মানে গৌরব বেরা মোটামুটি প্রায় ধরতেই পারো যে গৌরব বেরা সামনের মরশুমে মোহামেডান এফসিতে যেতে পারে বা যাচ্ছে, এরকম একটা হতে চলেছে। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে এসেছে সেটা হলো যে, তো তোমরা এর আগে অনেকেই শুনেছিলে যে ভিনিত রায়ের সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা চলছে। তো এরকম একটা আপডেট এর আগে বেরিয়ে এসেছিলো, কিন্তু মাঝখানে এই আপডেটটা নিয়ে কোনো রেসপন্স পাওয়া যায়নি, তেমন কোনো একটা খবরও পাওয়া যায়নি। কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে ভিনিত রায়ের কথাবার্তা প্রায় মোটামুটি এগিয়েছে। তো ইস্টবেঙ্গলের সঙ্গে ভিনিত রায়ের কথাবার্তা আবার নতুন করে শুরু হয়েছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এই আপডেটটা নিয়ে পরে যদি কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদেরকে লাস্টে একটাই কথা বলবো যে তোমরা যারা ভিডিও দেখছো, ভিডিও দেখার পরও লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, তো তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা একটু সাপোর্ট করো। তোমরা একটু সাপোর্ট করলে আরও ভালোভাবে ভিডিও বানিয়ে তোমাদেরকে দিতে পারবো। আমি তোমাদেরকে যেই আপডেটগুলো জানাই যে এই প্লেয়ারটি এই দলে যেতে চলেছে, তো এরকম যখন বলি বা এরকম যখন আপডেট জানাই যে এই প্লেয়ারটি এই দলে যেতে চলেছে, তখন তোমরা শুধু জাস্ট খেয়াল রাখবে যে এই প্লেয়ারটি এই দলে যাচ্ছে কিনা। যখন না যাবে তখন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তুমি বললে এই প্লেয়ারটি এই দলে যাচ্ছে, তারপরে গেল না, তখন তোমরা আমাকে না গেলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে কোনো ফেক আপডেট জানাই না, তো স্ট্রং আপডেট থাকে তখনই তোমাদেরকে আমি জানাই। আর যে রিউমারগুলো জানাই সেগুলো রিউমারের কথা বাদ দাও, রিউমার ঠিক হতেও পারে নাও পারে। রিউমার ব্যাপারটা হলো যে যে কোনো ক্লাব যে কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাতে পারে, সে সাইনিং হোক বা নাই হোক। তো যে কোনো প্লেয়ারের সঙ্গে যে কোনো ক্লাব কথাবার্তা চালাতেই পারে, তো সাইনিংটা হোক বা নাই হোক এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো যখন প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা অনেকটা এগিয়ে যাবে, স্ট্রং আপডেট থাকবে, তো সেইগুলোই সাইনিংয়ের দিকে এগিয়ে যায়। ধরো কোনো ক্লাবের সঙ্গে কোনো প্লেয়ারের কথাবার্তা প্রায় 30 থেকে 40% এতটা এগিয়েছে বা এতটা হয়েছে, তো সেটাকে রিউমারের পর্যায়ে ধরতে হয়। তো যখন ওই কথাটা যখন 75% থেকে 80%-এ পৌঁছায় তখন সেটাকে স্ট্রং আপডেট ধরতে হয়। তারপর যখন 80%-এর পর থেকে যখন সেটা 90% বা 95%-এ গিয়ে পৌঁছায়, সেটা প্রায় মোটামুটি ধরতেই পারো যে এই প্লেয়ারটি এই ক্লাবেই যেতে চলেছে, এরকমের ব্যাপারটা হয়, ঠিক আছে? তো 90 থেকে 95% যা মানে ধরতেই পারো যে এই প্লেয়ারটি এই ক্লাবে যেতে চলেছে। তো এইগুলোই হচ্ছে কনফার্ম আপডেট। তো অনেক সময় এরকমও ঘটে থাকে যে কোনো প্লেয়ারের সঙ্গে কোনো ক্লাবের কথাবার্তা 95% এগিয়ে গেছে, তো এগিয়ে যাওয়ার পরেও সেই ডিলটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে যায় কারণ এটাই যে সেই প্লেয়ারটিকে যদি অন্য কোনো ক্লাব আবার ভালো অফার করে, সেই প্লেয়ারটি তো সেই ক্লাবে যাবেই। তো সেই জন্যই সেই ডিলগুলো ক্যান্সেল হয়ে যায়। 90% যাওয়ার পরও বা 95% যাওয়ার পরও সেই ডিলগুলো ক্যান্সেল হয়ে যায়।